তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। তো তোমাদের কালকে ফার্স্ট বাংলা এক্সাম ছিল, অনেক কষ্ট করে তোমরা পরীক্ষা দিতে গেছো বৃষ্টির মধ্যে। মানে আমি অনেকগুলো স্টোরি শুনলাম, মানে দেখে খুবই খারাপ লাগলো। বন্যা রোদের অবস্থা তো আরও খারাপ, সিলেট বোর্ডে দেখি ডেট পিছাচ্ছেই। আসলে আমি জানি না এরা কি ভাবতেছে বা কি করবে, বাট গতকালকে তোমাদের জন্য তাই আমি একটা ভিডিও বানাইলাম যে দেখো, মাঝে মাঝে আমাদের সাথে অনেক কিছু খারাপ হয় যেটার কন্ট্রোল আমাদের কাছে থাকে না। ধরো একটা নদীতে তুমি যদি খুব বড় একটা পাথর রাখো, এখন সেই পাথরটা কি বাধা না? বাট ব্যাপারটা হলো তুমি চাইলে জিনিসটাকে আরেকভাবে দেখতে পারো যে পানি ওইটাতে বাধা লেগে আর একটা নতুন পথ দিয়ে যাচ্ছে, ওইটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। তো বেসিক্যালি আমি সবসময় কথা বলি, তোমার রাস্তায় কোনো একটা বাধা তোমার নতুন একটা রাস্তা তৈরি করে দেয়। কথাটা বুঝতে পারছো? জাস্ট তোমার দেখার যে অ্যাঙ্গেলটা। তো কালকে একটা ইউটিউবে ভিডিও দেওয়া আছে, যদি কেউ না দেখে থাকো তাহলে দেখে নিও। আশা রাখি তোমাদের মন একটু ভালো হয়ে যাবে বা পেইন হ্যান্ডেল করা অ্যাটলিস্ট শিখে যাবা, বুঝে গেছে? তো যারা যারা এক্সাম দিতেছো, আবারও ভাই অনেক রেসপেক্ট তোমাদের জন্য, অনেক কষ্ট করতেছো, বাট গিভ আপ করা যাবে না। সবসময় একটা কথাই মনে রাখবা, ঠিক আছে? We fight, okay? তো আজকে আমাদের যে ভিডিওটা, টাইটেল দেখেই বুঝতে পারতেছো আমরা আজকে কিভাবে পড়লে বাংলা দ্বিতীয় পত্রতে 90+ পাওয়া যায়, ঠিক আছে? আচ্ছা, কারণ কি অলরেডি বাংলা প্রথম পত্রতে আমি দেখলাম যশোর বোর্ডে এমসিকিউ অনেক বাজে দিছে, তারপরে তোমার হলো আবার ঢাকা বোর্ডে ওদিকে তোমার জিজ্ঞেস করছে জাতীয় কবির নাম কি। এটা হয়, আমি বারবার ভিডিওতে বলছিলাম যে এরকম আপনারা ডিসক্রিমিনেশন করেন না, লেভেল এদিক ওদিক হয়ে যায়, বাট কে শুনে কার কথা। তো আজকে আমরা পড়বো যে যেহেতু অলরেডি বাংলা প্রথম পত্র আমাদের খারাপ গেছে, তো বাংলা সেকেন্ডে কিন্তু আমাদের ভালো করতেই হবে, মানে আর কোনো ওয়ে নাই। এখন ভাইয়া আজকে যেহেতু দিনটা আছে, ভিডিওটা তোমাদের কাছে সকালে যাচ্ছে, ভাইয়া একটু ফিজিক্স নিয়ে ব্যস্ত ছিল, বাট বাকি যে দিনটা আছে ভাইয়া যা যা পয়েন্ট বলতেছে খুব মনোযোগ দিয়ে ফলো আপ করে একটু পড়াশোনা করে যাও, নাম্বার ইজিলি তুমি 90-এর উপরে পাবা, ঠিক আছে? ভাইয়া গ্যারেন্টি ওয়ারেন্টি নিতেছে। তো শুরু করা যাক। প্রথম কথা, বাংলাতে টোটাল নাকি 12টা টপিক আছে, ঠিক আছে? আমি তোমাদের সবার কাছ থেকে ডাটা কালেক্ট করলাম। এখন দেখো, প্রথম কথা হলো সেকেন্ড বাংলা ফার্স্ট পেপারে এমসিকিউতে সবার নাম্বার কম আসছে, এখন এ প্লাস উঠাইতে হবে কিভাবে? বাংলা সেকেন্ড পেপার দিয়ে, ঠিক আছে? মানে একদম এবারে সিনারিও তো 85 থেকে 90 তোমার এখানে লাগবে। এখন এটা কিভাবে হবে? তোমাদের প্রথম 1 থেকে 6-এ 30 মার্ক আছে, ওটা তো জানোই। বা যেমন 1 নাম্বার আছে তোমাদের হয়তো উচ্চারণ, আর উচ্চারণ মানে শুদ্ধ উচ্চারণটা লিখতে হবে, ঠিক আছে? একটা নিয়ম একটা লেখা, মানে কি একটা প্রয়োগ একটা তোমার নিয়ম লেখা। আমি তোমাদেরকে সাজেস্ট করবো ভাইয়া, নিয়মে যাও না, প্রয়োগগুলা লেখো। তার কারণটা কি, লাস্টে কিন্তু রচনা আছে, রচনাতে ভাইয়া 20 মার্ক, ঠিক আছে? যাচ্ছে তাই লিখলে হবে না, নাম্বারও দিবে না, ঠিক আছে? যদি 20-এর মধ্যে 8 দিয়ে রাখে তাহলে গন ভাই, 12 মার্ক এখানেই শেষ। তার মানে কি ভাই, আমাদের প্রথমে হাত ব্যথা করা যাবে না, প্রথমে আমাদেরকে খুব স্পিডে যেগুলো প্রয়োগ আছে সেগুলো ভাই পারবো। ভাই কেমনে পারবো? ইউটিউবের কমিউনিটি পোস্ট অলরেডি সাজেশন দেওয়া আছে, সাজেশনটা পড়ে নিলেই হবে, বা অনেকে অনেক সাজেশন দিছে, আর তোমাদের আমি একটা সোর্স তো বলে দিলাম, আমাদের ইউটিউবের কমিউনিটিতে সাজেশন দেওয়া আছে, ওখান থেকে পড়ে নিবা, পড়ে নিয়ে যে জাস্ট পরীক্ষাতে ভালো করে লিখে ফেলবা। কথা বুঝতে পারছো? আর তোমাদের মনে হয় 7 নাম্বার আছে পারিভাষিক শব্দ, এই টোটাল 1 থেকে 7 তুমি যদি প্রয়োগগুলো লেখো একদম ঠাস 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 ঠাস। আর একটা কথা, বক্স করে বা ছক করে লিখবা, ঠিক আছে? কথা বুঝে গেছে? ধরো শব্দ, শব্দের উচ্চারণ, অশুদ্ধ বানান, শুদ্ধ বানান, এমন না যে অ্যারো দিয়ে লিখতেছো, বক্স করে লিখবো, বক্স স্ট্রাকচার হইতে টিচার যাতে দেখতে সুবিধা হয়। যদি ছক করে লেখো তাহলে নাম্বার কাটার কোনো চান্স নেই। এই 1 থেকে 7 তোমার মোটামুটি 30 মিনিটের মধ্যে ইজিলি করা পসিবল, ইজিলি। তুমি চাইলে 40-এর মধ্যে 38 তো আনতে পারোই, যদি প্রিপারেশন খুব ভালো থাকে তাহলে 40-এ 40ও আনা সম্ভব। তার মানে কিন্তু আমরা 1 থেকে 7 টোটাল 30 মিনিটে শেষ করে ফেলছি, তার মধ্যে আমরা ফুল মার্কও নিয়ে আসছি। কথা বুঝে গেছে? তো তাইলে কিন্তু তুমি অলরেডি অনেক অ্যাডভান্টেজ আছো। পসিবল ভাইয়া? জি পসিবল। জাস্ট তোমাকে সাজেশনটা পরে একটু দেখবা, পড়লেই না, প্রতিটা আইটেম পড়লেই না দেখবা একটা কমন প্যাটার্ন আসতেছে, যেটা তোমার মাথার মধ্যে অটোমেটিক ক্লিক করবে। বুঝে গেছে ভাইয়া? তো যদি বাংলা পড়তো তাহলে তোমাদেরকে দেখাই দিতাম, ঠিক আছে, যে পড়াটা কত সোজা। ওকে, আচ্ছা, আর তারপরে তোমাদের আসে কি 8 থেকে 11 নম্বরে আসে, তাই না? হ্যাঁ, 8 থেকে 11 নম্বর টপিকে। এখন এখানে তোমাদের অর থাকে। এখন আমার কিছু পার্সোনাল রেফারেন্স আছে যেটা আমি বলে দিতেছি। সারাংশ, সারমর্ম আর ভাব সম্প্রসারণের মধ্যে তুমি ভাব সম্প্রসারণটা দিবা। অনেকে ভাবে ভাইয়া সারাংশ সারমর্ম তো 4-5 লাইনে শেষ হয়ে যাচ্ছে, হাফ পেজের মধ্যে শেষ করতে হবে। আরে আমার মতো বুদ্ধিমান তো আর কেউ নাই, নাম্বার তোমারে দিবেই না, ঠিক আছে? কারণ কি সারাংশ সারমর্মতে ভাইয়া খুব কম কথাতে খুব বেশি জিনিস বুঝাইতে হয়। ওই আর্ট বা ওই স্কিল তোমাদের নাই। যদি তুমি কেউ কবি সাহিত্যিক মানুষ হও তাহলে তো ডিফারেন্ট সিনারিও। বাট ব্যাপারটা হলো তুমি যদি মনে হয় ঠিক আছে আমি তো খুব স্মার্ট, ঠিক আছে, টিচারকে, তাহলে তোমাকে ভাই স্মার্টনেস দেখাই দিবে নাম্বারের সময়। তো এখানে ভাই ভাব সম্প্রসারণ দেওয়াটাই বেস্ট। কথা বোঝা গেছে? ওকে, তারপর তোমার আসে ডায়লগ আসে, আর তোমার I guess খুদে গল্প আসে। সো এখানে ভাই দিবা কোনটা? ডায়লগ, ঠিক আছে? অবশ্যই তুমি খুদে গল্প লিখলে তোমরা অনেকে হারাই যাবা, আর নিজের প্লট টুইস্ট দেওয়া শুরু করবা, সব মুভি একসাথে করবা, সময় চলে যাবে, রচনা লেখা টাইম পাবা না। আর ডায়লগে ভাই কেউ হাই হ্যালো দিয়েন না, ঠিক আছে? বেশি ক্যাজুয়াল হেন না, তাহলে স্যারও আপনার নাম্বারের সাথে ক্যাজুয়ালিটি করা শুরু করবে। ওকে, আচ্ছা, তারপর তোমার প্রতিবেদন আসে আর দিনলিপি আসে। এখন এখানে এক একজনের এক একটা রেফারেন্স। অনেকে প্রতিবেদনের নিয়ম মনে রাখতে পারে না, সেই ক্ষেত্রে তুমি দিনলিপি দিতে পারো, কারণ দিনলিপিতে কোনো নিয়ম টিয়ম নাই, একদম সিম্পল ফ্লোতে লিখে যাও, দিতে পারো, কোনো সমস্যা নাই। আর প্রতিবেদন যদি দেও তাহলে ভাই নিয়মগুলো কিন্তু খুব ভালো মতো থাকতে হবে। নিয়মে যদি একটু যদি উপরে তুমি যদি একটু এদিক ওদিক করো তাহলে কিন্তু ভাই নাম্বার একদম গন। আর তারপর তোমার আসে ইমেল, ঠিক আছে? ইমেল আর আবেদনপত্রের মধ্যে ইমেলটা দিতে পারো চাইলে। আবেদনপত্র আবার তোমার সেমভাবে কেন আমি অ্যাভয়েড করতে বলতেছি, তোমার সেম ওই যে উপরে বিনীত মানে উপরে যে হেডিংটা স্টার্টিংটা ওটা তোমার খুব ভালো থাকতে হয়। কিন্তু ইমেলের ক্ষেত্রে তো তুমি জানো ফ্রম সেন্ড টু বক্স করে লিখলেই এক বক্সের মধ্যে কাহিনী খতম। তো এই ক্ষেত্রে আর কি আমি বলবো যে এগুলো তুমি যদি দাও তাহলে তোমার বেস্ট। আর তারপর তোমার রচনা আসে, রচনার জন্য ভাই 1 ঘন্টা রাখাই লাগবে, 15 পেজের উপরে তো যাইতেই হবে, যেতে হবেই, 20 মার্ক আছে, ঠিক আছে? 15 পেজের উপরে তোমাকে যেতেই হবে, নাহলে তোমাকে ভাই কেউ 20 মার্ক দিবে না। হ্যাঁ, তোমার যদি মনে হয় যে ভাই আমি 10 পেজে লিখবো, স্যার আমাকে ভাই দিবেই না, ঠিক আছে? কথা বুঝে গেছে? আর তোমাদের রচনাতে I guess 5টা টপিক সিলেক্ট করে দেওয়া আছে, যে কোনো একটা টপিকের যে হিয়াগুলো আছে সেগুলো ভালো মতো পড়ে যাবা, পরে তোমার পয়েন্টগুলো খুব সুন্দর করে পড়বা, প্রতিটা পয়েন্ট নিয়ে যাতে আন্ডারলাইন থাকে, এমন না যে কি বলে তোমার উপসংহার লিখছো কোনো দাগ নাই কিচ্ছু নাই, টিচার পয়েন্ট খুঁজেই পাচ্ছে না। টিচার হলো ক্লাস 5-এর বাচ্চা, তাকে কষ্ট দেওয়া যাবে না, তাহলে সে তোমাকে কষ্ট দিবে, বুঝে গেছে? তারা দেখাই দেবে, স্যার দেখেন এই যে পয়েন্ট লিখছে, দেখছেন স্যার কতগুলো পয়েন্ট, স্যার নাম্বার দেন নাম্বার দেন। আর তারপরে কথা হলো কিছু সূচনার উপসংহারে কিছু হেভি হেভি ওয়ার্ড তুমি যদি শিখে যেতে পারো, মানে আমি বলবো সূচনার উপসংহারটা কাইন্ড অফ লাইক মুখস্থ করে যাও, বুঝে গেছে?
মাঝখানে তুমি নিজের ভাষা লেখো, কোনো সমস্যা নেই, বাট শুরু আর মানে স্টার্টিং আর এন্ডিংটা যেটা একটু ভালো মতো করো। আমি বারবার বলি বানান ভুল করো না, টিচাররা কিন্তু খুব কেমনে জানি বানান ভুল যদি হয় তাহলে চোখ পড়বেই, হয়তো বা পুরোটা না পড়লেও এক স্ক্যানেই বুঝে যাবে আচ্ছা এখানে বানান ভুল করছে, খাস করে খাটে চলে গেল। ক্লিয়ার? তার মানে কি এই যে ছোটো ছোটো যে পয়েন্টগুলো আছে পয়েন্টগুলো ভালো মতো দেখো, বেশি স্ট্রেস নিও না। পরীক্ষা অলরেডি তোমাদের বাংলা প্রথম পত্রে কারো খারাপ হয়েছে ভালো হয়েছে কোনো সমস্যা নেই, এভাবে করে তোমার পরীক্ষা চলতে দেখতে দেখতে দেখবে এক ঠাস করে শেষ হয়ে গেছে। লাইফের যে এখন পেইন পয়েন্ট আছে সেটাও তোমার কিছুদিন পর থাকবে না। গতকালকের ভিডিওতে বলছি লাইফে যদি কখনো খুব প্যারায় পড়ো, ভাববা আজ থেকে 5 বছর পরে আমার লাইফ আজকে যা চলতেছে এটা কি চলবে? ক্যান্সেল হলো না। তার মানে এটা না যে 5 বছর পর আমি রাস্তার পাশে ভিক্ষা করতেছি, এটাও না, মানে 5 বছর পর আমি নিজেকে অনেক ভালো জায়গাতে দেখি। সো সবসময় নিজের যে পয়েন্ট অফ ভিউটা বা দেখার যে ওইটা সেটা সবসময় অনেক বড় রাখবা, কথা বুঝে গেছে? আর তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের আমি আজকে হয়তো এমসিকিউ ওয়ান শট ক্লাস নিব, খুবই ভালো ক্লাস, খুবই ভালো ক্লাস, বুঝছো? মানে তোমাদের ফিজিক্সের সমস্যা আমি একদম শেষ করে দিব। এটা মানে কালকে আপলোড যাবে, দেখি যদি আজকে করতে পারি তাহলে আজকে, বা আজকে হয়তো বা যাবে না, কালকেই যাবে। তো সবাই ভালো থাকো, খুশি থাকো, দেখা হবে আর একটা ভিডিওতে। All the best for বাংলা দ্বিতীয় এক্সাম, ঠিক আছে ভাই? সবাইকে কিন্তু 90-এর উপরে পাইতে হবে, হ্যাঁ।